বেশ কিছুদিন ধরেই বি টাউনে নায়িকা সোনাক্ষী সিনহার বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছিল বলিপাড়ায়। সেই গুঞ্জনই এবার সত্যি হতে চলেছে। দীর্ঘদিনের প্রেমিক জহির ইকবালের সঙ্গেই গাঁটছড়া বাঁধবেন এই তারকা অভিনেত্রী। সম্প্রতি মেয়ে সোনাক্ষীর বিয়ে নিয়ে মুখ খুলেছেন ‘খামোশ’ তারকা ও সংসদ সদস্য শত্রুঘ্ন সিনহা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বাবা শত্রুঘ্ন সিনহার তারকা খ্যাতির জোরে বলিউডে প্রবেশ করলেও নিজের অভিনয় শিল্পী দিয়ে নিজের জায়গা বেশ পাকাপোক্ত করে নিয়েছেন সোনাক্ষী সিনহা। সদ্যই মুক্তি পেয়েছে তার অভিনীত সিরিজ হীরামন্ডি। সঞ্জয় লীলা বানসালির পরিচালিত সিরিজটিতে সোনাক্ষীর অভিনয় বেশ প্রশংসা পাচ্ছে। এবার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন এই অভিনেত্রী।
जले पे नमक डाल रहे हो आप। वो जानता है मुझे कितने जोर से शादी करनी है।
কিছুদিন আগে সোনাক্ষী হীরামন্ডি সিরিজের সহশিল্পীদের সঙ্গে the great Indian Kapil শোতে হাজির হন। নেটফ্লিক্সের এই অনুষ্ঠানে অভিনেত্রী জানিয়েছিলেন যে তিনি বিয়ের জন্য অপেক্ষা করছেন। দীর্ঘদিনের প্রেমিক জহির ইকবালকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। জানা গেছে আর মাত্র 10 দিন পরেই গাঁটছড়া বাঁধবেন সোনাক্ষী আর জহির। 23 জুন তাদের চার হাত এক হবে। বিয়ের 5 দিন আগে অর্থাৎ 19 জুন হবে জহির সোনাক্ষীর সঙ্গীত অনুষ্ঠান। প্রথমে রেজিস্ট্রেশন করে বিয়ে সম্পন্ন হবে এই জুটির, তারপর সন্ধ্যায় হবে grand reception party. Destination wedding নয়, বরং মুম্বাইয়ে বিয়ের আসর বসবে এই জুটির। বিয়ের পরিকল্পনা নাকি অনেকদিন আগে থেকেই করা হয়েছিল, কিন্তু লোকসভা ভোটের জন্যই তা স্থগিত ছিল। তৃণমূলের টিকিটে এবারও ভোটে জিতেছেন সোনাক্ষীর বাবা শত্রুঘ্ন সিনহা। তাই বিয়ের অনুষ্ঠান আরও জমজমাট হবে বলেই ধারণা করা হচ্ছে। 2 বছর ধরে সম্পর্কে রয়েছেন সোনাক্ষী ও জহির ইকবাল। বলিউডের বহু অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে তাদের। কখনো হাতে হাত ধরে Cinema দেখতে গিয়েছেন, কখনো বা ডিনার ডেটে। সালমান খানের পার্টিতেও একসঙ্গে দেখা গিয়েছিল তাদের। সোনাক্ষী জহিরের প্রেম গণমাধ্যমে উঠে এসেছে বহুবার। Redwan Ahmed, Showbiz Tonight.